এই অলিকুল শিরোমণি বাইজিদ একটা নয় দুইটা নয় বাষট্টিটা প্রশ্নের অ্যান্সার দিয়েছে শুধুমাত্র মায়ের দোয়ার বরকতে। বাইজিদ বাষট্টিটা প্রশ্নের অ্যান্সার দিয়েছে মায়ের দোয়ায়। বাইজিদ ওলি হয়েছে মায়ের দোয়ায়। বাইজিদের বাবা নাই, ছোট্ট বাইজিদ মাত্র সাত বছর আট বছর বয়স। বাইজিদের মা বিধবা নারী, অন্যের বাড়িতে কাজকর্ম করে রুজিগুলো কিছু উপার্জন করে। ছোট্ট সন্তান কলিজার টুকরা বাইজিদ, কেমনে বাইজিদকে আলেম বানাবে? বাইজিদের মা বড় স্বপ্ন সন্তানকে আলেম বানাতে হবে, কিন্তু বাইজিদের বাবা নাই, কেমনে আলেম বানাবে? এলাকার মানুষের কাছে বাইজিদের মা যায়, জিজ্ঞেস করে ভালো মাদ্রাসা কোথায় পাওয়া যায়, ভালো মৌলবি কোথায় পাওয়া যায়। বর্তমান সমাজে যারা আলেমদের মহাব্বত করে, ভালোবাসে, মুসলমান নেককার মুত্তাকি মুত্তাকিন পরেশগার, এরা ভালো আলেমদেরকে খোঁজে। আর যারা মুত্তাকি পরেশগার না, এরা আলেমদের সমালোচনা করে। কথা বলেন ঠিক কিনা? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি নাম শুনেছেন? কই বাইজিদ এক বৈঠকের ভিতরে বাইজিদের হাতে হাত দিয়ে এক নাই দুই নাই পাঁচ লক্ষ খ্রিস্টান তার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। একবার বলা যাবে না সুবহানাল্লাহ? বাইজিদ পাঁচ লক্ষ খ্রিস্টানের মজমা বসেছে। বাইজিদকে স্বপ্ন দেখা হলো, বাইজিদ তাদের কাপড় পরিধান করে ওই মজমায় ঢুকে পড়ো। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, ঠিক না? থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক না? লিল্লাহে তাকবীর। চলবে চলবে। যে কথা বলতেছিলাম, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহিকে স্বপ্নে দেখা হলো, বাইজিদ পাঁচ লক্ষ খ্রিস্টানের মেলা বয়েছে, যাও ওখানে ঢুকে পড়ো। কিভাবে ঢুকবো? কয় ওদের একটা কাপড় পরে, এক সেট কাপড় পরে ঢুকে পড়ো। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ঢুকে পড়লেন। এই পাঁচ লক্ষ খ্রিস্টানদের একটা পোপ থাকে, যখন আপনারা এখানে মাহফিল শোনার জন্য আসছেন, প্রধান বক্তা এখানে স্টেজে আলোচনা করবেন, সবাই আপনারা আলোচনাগুলো শুনবেন, কথা বলেন ঠিক না বেঠিক? তো পাঁচ লক্ষ খ্রিস্টান চাতক পাখির মতো ওই স্টেজে পোপের দিকে তাকিয়ে আছে যে পোপ যে কথাগুলো বলবে ওই কথাগুলো আমরা শুনবো, আমল করব। কিন্তু বাইজিদ বোস্তামী যে সময় পাঁচ লক্ষ খ্রিস্টানের ভিতরে ঢুকে পড়ে, ওই মঞ্চটা থর থর করে কাঁপে, পোপের জবান বন্ধ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে, কথা বলতে পারে না। খ্রিস্টানরা বলছে, ও আমাদের পোপ, ও আমাদের নেতা, এখন কেন তোমার জবান বন্ধ হয়ে গেছে, কেন স্টপ হয়ে গেছো, কেন এর আলোচনা করছো না, কেন ওয়াজ করছো না, বলো না। পোপ বলছে আমার জবান দিয়ে কথা বের হবে না, কারণ কি? কয় এই পাঁচ লক্ষ মানুষের ভিতরে একজন মুহাম্মাদি ঢুকে গেছে। আল্লাহু আকবার বলবেন না? কয় পোপ উস্তাদ আপনি অনুমতি দেন তার কল্লাটা কেটে দিব। কয় না, ঢুকছে তো ঢুকছে, করা যাবেইটা কি? কয় আমি তাকে প্রশ্ন করব, প্রশ্ন অ্যান্সার যদি করতে পারে তাকে মুক্তি দেওয়া হবে, আর যদি অ্যান্সার না করে তাহলে তাকে তার গর্দানটা উড়ায় দেওয়া হবে। বলেন না না। এক নয় দুই নয়, পোপে কে কে বাইজিদকে বাষট্টিটা প্রশ্ন করেছে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? কয় বাষট্টিটা এমন প্রশ্ন করেছে যেই কঠিন প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার মতো ক্ষমতা সাধারণ মানুষের নাই। বাইজিদকে এক নম্বর প্রশ্ন করা হলো, বাইজিদ এক নম্বর প্রশ্ন তোমার কাছে ছুড়ে দিলাম, যার এক আছে কিন্তু দুই নাই, যার দুই আছে কিন্তু তিন নাই, যার তিন আছে কিন্তু চার নাই, যার চার আছে কিন্তু পাঁচ নাই, যার পাঁচ আছে কিন্তু ছয় নাই, যার ছয় আছে সাত নাই, যার সাত আছে তার আট নাই, যার আট আছে তার নয় নাই, যার নয় আছে তার দশ নাই। এমন ভাবে বাইজিদকে বাষট্টিটা প্রশ্ন করেছে। ইমানি আওয়াজ দিয়ে বলে না সুবহানাল্লাহ। বায়জিদ বোস্তামী লাগাতার একে একে বাষট্টিটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দিছে। সুবহানাল্লাহ কইতেন, আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। বাইজিদ বাষট্টিটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছে, আর বায়জিদ বোস্তামী অপর দিক থেকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, আমি তোমার বাষট্টিটা প্রশ্নের অ্যান্সার দিয়েছি, শুধুমাত্র আমি তোমাকে একটা প্রশ্ন অ্যান্সার চাই, একটা প্রশ্নের অ্যান্সার তুমি দিবানি? পোপ বলছে বাষট্টিটা কঠিন প্রশ্ন করলাম, অ্যান্সার দিয়ে দিলা, একটা যদি অ্যান্সার আমি না করতে পারি তাহলে আমি কেমনে পোপ হইলাম? কই কি প্রশ্ন বলো? বায়জিদ বোস্তামী অ্যান্সার প্রশ্ন করছে, জান্নাত এবং আসমানের চাবি কি, এই প্রশ্নের অ্যান্সার দাও। জোরে বলেন না মারহাবা। একটা প্রশ্ন করলাম, অ্যান্সার দাও, জান্নাতের চাবি আর আসমানের চাবি কি, এই অ্যান্সার দাও। পোপ স্টপ হয়ে গেল। আল্লাহু আকবার বলবেন না? পাঁচ লক্ষ মানুষ একত্রিত ভাবে আওয়াজ তুলেছে, পোপ ও আমাদের বড় হুজুর, বাষট্টিটা প্রশ্ন যিনি অ্যান্সার দিয়ে দিল, আর তুমি কেমন পোপ হয়েছো একটা প্রশ্ন অ্যান্সার করতে পারলা না। যদি অ্যান্সার না দিতে পারো তাহলে আজ থেকে তোমাকে মানি না। কই পারি গো পারি, তার প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারি, কিন্তু দিলে তোমরা মানবানি? কয় হ্যাঁ হ্যাঁ, ওই অ্যান্সার যেটা হবে সেটা আমরা মেনে নিব। ইমানি আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই অলি শিরোমণি বাইজিদ একটা নয় দুইটা নয় বাষট্টিটা প্রশ্নের অ্যান্সার দিয়েছে শুধুমাত্র মায়ের দোয়ার বরকতে। সুবহানাল্লাহ বলতেন আর একটু আস্তে কর না সুবহানাল্লাহ। বাইজিদ বাষট্টিটা প্রশ্নের অ্যান্সার দিয়েছে মায়ের দোয়ায়, বাইজিদ ওলি হয়েছে মায়ের দোয়ায়। বাইজিদের বাবা নাই, ছোট্ট বাইজিদ মাত্র সাত বছর আট বছর বয়স। বাইজিদের মা বিধবা নারী, অন্যের বাড়িতে কাজকর্ম করে রুজিগুলো কিছু উপার্জন করে। ছোট্ট সন্তান কলিজার টুকরা বাইজিদ, কেমনে বাইজিদকে আলেম বানাবে? বাইজিদের মা বড় স্বপ্ন সন্তানকে আলেম বানাতে হবে, কিন্তু বাইজিদের বাবা নাই, কেমনে আলেম বানাবে? এলাকার মানুষের কাছে বাইজিদের মা যায় জিজ্ঞেস করে ভালো মাদ্রাসা কোথায় পাওয়া যায়। তার মা মানুষের বাড়িতে কাজ করে, ছোট্ট বাইজিদকে মাদ্রাসায় পড়াইতে হবে, আলেম বানাইতে হবে। আলেম, যে আলেমকে আপনারা টিটকারি করেন, বাইজিদের মা ওই আলেম বানাইতে চায়। এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেছে, মুরব্বী ভালো মাদ্রাসা কোন জায়গায় আছে? মুরব্বী ভালো একজন শিক্ষক কই আছে? কেন গো? আমার বিধবা নারী, আমার কলিজার টুকরা বাইজিদকে আমি আলেম বানাইতে চাও। যাও যাও অমুক এলাকার ভিতরে চলে যাও, গিয়ে দেখো একজন মৌলবী আছে, মৌলবীর কাছে যদি তুমি সোপর্দ করতে পারো, আর মৌলবী যদি তোমার বাইজিদকে অ্যাকসেপ্ট করে, তাহলে তোমার বাইজিদকে ওলি বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। বাইজিদের মা বিধবা নারী হুজুরের কাছে চলে গেল। হুজুর, আমি বিধবা নারী, আমার ছোট্ট কলিজার টুকরাকে আমি একজন হক্কানি আলেম বানাইতে চাই। হুজুর বললেন ঠিক আছে রেখে যান। মা বলছে, হুজুর আমি আমার কলিজার টুকরাকে রাখতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত মা? ওই যতদিন না পর্যন্ত আলেম না হবে অতদিন পর্যন্ত আমার বাইজিদকে ছুটি দিতে পারবেন না। বলেন না মারহাবা। বয়সটা কত? সাত বছর। মার কুরবানি দেখেন, বলছে হুজুর যতদিন না আলেম হবে ছুটি দিবেন না। আরে ভাই, আলেম হয় বারো বছরে, আর হাফেজ শেষ করে পনেরো বছর আঠারো বছর মুফতি মুহাদ্দিস হয়ে যায়, এতদিন কলিজার টুকরা সন্তান কেমনে থাকবে? হুজুর মেনে নিলেন, ঠিক আছে বাইজিদকে ছুটি দেওয়া হবে না, বাইজিদকে অ্যাকসেপ্ট করলাম। ছোট্ট কলিজার টুকরা, আট বছর মাত্র বয়স। ওরে বন্ধু, আমার কলিজার টুকরা সন্তান আবরারুল হক সালমান, আট বছর বয়স, ঢাকার এক মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। ওর মা বলছেন, স্বামী গো, মায়া ত্যাগ করতে হবে, এই সন্তান পেটে যে সময় ছিল নিয়ত করেছি বড় একজন আলেম বানাবো। আমি বললাম কেমনে থাকবে, সন্তান কোনোদিন নিজ হাতে খাইতে পারে না। এই রমজানের শুরুতে ঢাকা ওয়াশপুর মাদ্রাসায় ভর্তি করায় দিলাম। সারা রাত ঘুমাতে পারি না, ওর মার আমি গেটের সামনে গিয়ে সারা রাতটা কান্না করেছি। বলেন না আল্লাহু আকবার। বাইজিদের মা, হুজুর যতদিন আলিম না হবে ছুটি দিবেন না। আল্লাহু আকবার। ছুটি দেয় না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, কিছুদিন অতিবাহিত হওয়ার পরে সন্তানের মনটা একটু কাঁদে। ছোট্ট বাইজি মনটা একটু নরম করেন, দিলের কান দিয়ে শোনেন, দেখেন না শক্ত দিল দিয়ে দু ফোঁটা চোখ দিয়ে পানি বের হয় কিনা। বাইজি হুজুরকে ডাক দিয়ে বলছে, হুজুর আম্মুজিকে একটু দেখতে মনে চাই, হুজুর যদি একটু ছুটি দিতেন। হুজুর বলছে, বাইজি তোমার মায়ের নিষেধ আছে, ছুটি দেওয়া যাবে না। হুজুর বড্ড আমার মাকে দেখতে মনে চায়। ঠিক আছে রে বাইজি, এখন যদি ওস্তাদজি ছুটি না দেয় বাচ্চার মন ভেঙে যাবে, এই জন্য বাচ্চার মন যাতে না ভাঙ্গে বাইজিদকে বলছে, ওস্তাদজি বাইজিদকে বলছে, রে বাইজিদ নাও তোমাকে অনেকগুলো পড়া দিলাম, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা। বাইজিদ সবক দেয় দুই থেকে তিন পৃষ্ঠার পাঁচ পৃষ্ঠার। বাইজিদের ওস্তাদ বাইজিদের মাথার উপর চাপিয়ে দিল এক পারা। বাইজিদ তুমি যদি এই সবকগুলো মুখস্থ করে আমি ওস্তাদকে শোনাইতে পারো তাহলে তোমাকে সাথে সাথে ছুটি দেয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ বাইজিদের ওস্তাদ চিন্তা করেছে যে পাঁচ পৃষ্ঠার সবক দেয় সে এক পারা পারবে না, আর বাড়িও যেতে পারবে না, মনটাও ভাঙলো না, এই জন্য একটা পারা তার উপরে চাপিয়ে দেওয়া হলো। বায়জিদ বোস্তামী কোরআন শরীফটা খুলে মালিকের কাছে বলছে, ও দয়ার মালিক, কেমনে আল্লাহ মুখস্থ করব তোমার রহমত ছাড়া, কেমনে আল্লাহ মুখস্থ করব গো তোমার দয়া ছাড়া। আল্লাহর কাছে চাইতে দেরি, বাইজিদের সিনাই ঢুকাইতে দেরি না। আসতে বলেন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, বাইজিদ উস্তাদজির কাছে বসলেন। উস্তাদজি বলছে, পড়া হয়েছে নি? হ্যাঁ পড়া হয়েছে। বাইজিদ এক পৃষ্ঠার দুই পৃষ্ঠার তিন পৃষ্ঠার করতে করতে উস্তাদজি যতটুকু তার গেট দিয়েছে তার চেয়েও দ্বিগুণ শোনায় দিয়েছে। কেউ না পারলে পারে কে? আরো জোরে বলেন পারে কে? উস্তাদজি চিন্তা করেছে ছুটি তো এখন দিতেই হবে, যাও চলে যাও। বাইজিদ দূরের পথ অতিক্রম করে বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে দরজায় টক টক করে, মা কে গো? আমি বাইজিদ। কই না রে না, আমার বাইজিদ আমার কাছে আসতে পারে না। কেন গো মা? বাইজিদের কথা শুনে কি তুমি বুঝো না রে মা? আমি তো তোমার গর্ভে ছিলাম বাইজিদ। মা দরজাটা একটু খুলে দাও বাইজিদ। মা ডেকে ডেকে বলে, আমার বাইজিদ যতদিন না পর্যন্ত আলেম হবে ততদিন পর্যন্ত আসতে পারে না। সুবহানাল্লাহ। মা খোলে না, মা বুঝতে পারছে বাইজিদি আসছে, কিন্তু মা দরজা খোলে না, মায়া লেগে যাবে, বাইজিদের পড়ার ডিস্টার্ব হবে। বাইজিদ না খুলে না পেরে আবার মাদ্রাসার পথ পাড়ি দিয়ে উস্তাদের কাছে কান্না করতে করতে চলে গিয়েছে। উস্তাদজি মা দরজা খুলে নাই, পড়া আরম্ভ করে দিলেন। এক দুই তিন বছর বারো বছর হয়ে গেছে, বাইজিদ আলেম হয়ে গেছে, আঠারো বছর হয়ে গেছে, বাইজিদ জামানার বড় মুহাদ্দিস হয়ে গেছে। জোরে ইমানি আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। গভীর রজনী বাইজিদ সিজদায় কান্দে। আল্লাহর নবী রওজা মুবারক থেকে বাইজিদের ওস্তাদকে স্বপ্নে যুগে স্বপ্ন দেখায়। জোরে কন না, আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই বাইজিদের উস্তাদ, আর দেরি করো না গো, সময় অনেক অতিবাহিত হয়ে গেছে, বাইজিদের মা বৃদ্ধা হয়ে গেছে, বাইজিদকে ছুটি দিয়ে দাও। উস্তাদ, আপনার মাথায় যে পাগড়িটা আছে, এই পাগড়িটা আমি নবী তোমাকে পরায় দিলাম, এই পাগড়ি তুমি বাইজিদের মাথায় পরায় দাও। সুবহানাল্লাহ। বাইজিদের উস্তাদ চলে গেলেন বাইজিদের রুমে, গিয়ে দেখে বাইজিদ নামাজের মুসল্লায় সেজদায় পড়ে মালিকের দরবারে কান্না করে। সুবহানাল্লাহ। উঠো গো বাইজিদ, উঠে যাও, আর কান্না করতে হবে না। দেখো গো বাইজিদ, নবী আমার মাথার পাগড়ি তোমাকে দিতে বলেছে, নাও গো বাইজিদ, তোমার মাথায় পাগড়ি পরায় দিলাম, মার কাছে গিয়ে মাকে খেদমত করো। বলেন না সুবহানাল্লাহ। ওরে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক না? মার কাছে চলে আসছে, টুক্কা দিয়েছে, মা খুলে দিয়েছে, বাইজিদ এসেছো, আই বাবা। বাইজিদকে বুকে জড়ায় ধরে কই, বাইজিদ সন্তান একটু দাঁড়াও, রবের কাছে গিয়ে যাই নামাজ বিছাইয়া মা দুই রাকাত শুকরের নামাজ পড়েছে। আল্লাহ, আমার বাইজিদ জামানার মুহাদ্দিস, জামানার বুজুর্গ হয়ে এসেছে। আল্লাহ, আমি আমার বাইজিদকে আমার কাছে রাখতে চাই না, তাকে দ্বীনের খেদমত করাইতে চাই, আল্লাহ জাতির খেদমত করাইতে চাই। আল্লাহ মা, আমি যদি এখন বেঁচে থাকি তো বাইজিদ মার খেদমত করবে, জাতি বাইজিদের দ্বারা কল্যাণ পাবে না। ওগো আল্লাহ, আমাকে পৃথিবীর জমিন থেকে উঠায় না। আল্লাহ আকবার বলবেন। মার দোয়া সাথে সাথে কবুল হয়ে গেছে, মা পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করেছে। জোরে জোরে একবার বলেন না মারহাবা। মা, ও আমার মা, মুন্সিগঞ্জের আমার পদ্মার মা, আজকে আপনার জন্য এই কথাটা আমি বলে গিয়েছি। মা ভালো তো সন্তান ভালো, মা ভালো না তো সন্তান ভালো না, মা ঠিক তো সন্তান ঠিক, মা ঠিক না তো সন্তান ঠিক না। কথা বলেন ঠিক কিনা?